সেমো আজকে তো ঈদ, তো আমরা সেমাই খাওয়াইতি না কোন সময়?
খাওয়াম কালকে।
যাইতা জায়গা এ যাবো গা বেড়ানি তখন
কই আসায় আসায় বেড়াইতে যাইবি
আমি হেদুঙ্গা রাইতে দেখছি হুই গাটটা বাড়াত এই মোটা
ওই যে কাল দিছে, কাল দিছে ইন্ডিয়া,
কি কি?
এই মোটাটা কেটা?
এটা বোয়াল।
যাও যাও।
তো রডিকে বলছিলাম যে একটা বক্স হইলে ভালোই হয়, যেহেতু পিকনিক করতেছি, ওই ছোটোখাটো একটা বক্স নিয়ে আসতে। এখন এই দানবের মতো বক্স নিয়ে আসবো এটা তো ভাবছি না। তবে সব সব চাইতে বেশি খুশি হয়েছে পল্লব, জুমন। আমি কইতেছি যে এখন এটি ফিরিয়ে দেয়াই, তারা কয় না না লাগবেই তাদের।
Hello everyone, welcome back to my new blog.
Jumon কই যাইতেছি রে আমরা?
হাটে যাচ্ছি,
হাটে কেন আজকে?
আজকে খাসি কিনা হবে।
কাশি? হ্যাঁ আজকে বাজারে দেয়া সবচেয়ে বড় কাশি কিনবাম।
খাসি সবচেয়ে বড়টা কূপ হবে কূপ,
কেন কাশি কিনতেছি এটা তো
সেটা তো পরেই জানবেন, সাথে থাকবেন
আশা করতেছি আপনারা বুঝে ফেলছেন কেন কাশি কিনতেছি। তো আপনারা সাথেই থাকুন, সব কিছুই জানাবো। তো এখন যাই বাজারে, শুধু খাসি না, আজকে বস্তা বইরা বাজার করে নিয়ে আসবো।
অবশ্যই।
কি হবে?
এই যে দুইটা, এই যে
জুমন আছে সাথে,
এই যে দুইটা ব্যাগ না বস্তা নিয়ে এসেছিস?
বস্তা মনে হয়।
আচ্ছা আজকে হবে কিছু একটা। দর্শক বন্ধুরা সাথেই থাকুন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এখনই বলতাছি না, বলে দিলে তো শেষ সব মজা।
শেষ। চমক আছে, চমক, আপনারা সাথে থাকুন।
আজকে যে রৌদ্র উঠছে ফাড়াই ফেলতেছে, প্রচুর গরম লাগতেছে, প্রচুর।
মাথা নষ্ট।
এই ব্রিজ দিয়ে হাঁটতে গেলে এখন ভয় করে নিচের দিকে তাকাইলে।
হুম,
যারা অভ্যস্ত না এই ব্রিজ, এরকম ব্রিজ দিয়ে হেঁটে, তাদের
আমি ছোট থাকতে একবার বাবার সাথে বেড়ান গেছিলাম, পরে এইসব ব্রিজ আছে, পরে একটু বাবা গেছে, বাবা লাগে কান্দতাছি, তো গেছি আর এক জায়গা, শহরে চিনি না, বাবার খুঁজে খুঁজে মানে বাড়ির এ পাশে এই যে বাজার, আবার এদিক দিয়ে সেতু, পরে আমি উঠতে যাইতেছে, পরে তো অর্ধেক মতো যায় আর যাইতারি না, ওরা খাম খাম বেড়ে না, আমার পার করে দিছে।
হ্যাঁ
এটা মানে জুমনটার সময় নাই, আমি মনে হচ্ছে জুমনটা বেড়া ভয় পায় না, লাভ আয় উঠতে
জুমনের যে অভিজ্ঞতা হয়েছে আমরা সাথে চলতে চলতে, জুমন তোমার সময় না থাকতে আমরা কেউ বলে যাইতো না কোনো জায়গাত, কত চাইতাম।
চলতে চলতে ওরা মানে তোমরা যে আরো কত ওটা শিপন মেট্রিক এই সময় সিক্স সেভেন ওর এই সময় লয়ে গেছে না ওটা।
জুমন রে কই কই লেগেছি চিন্তা করছো, পাহাড়ে সব দেখছে। জুমনের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, এক্সপিরিয়েন্স থাকা ভালো জীবনে।
তো আমরা অটো রিক্সাতে করে হাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আমাদের সাথে কাকাও আছে, কাকাকে নিয়ে যাইতেছি খাসি কেনার জন্য। তো চলুন যাওয়া যাক।
তো আমরা হাটে এসে পৌঁছে গেছি।
কারণ কারণ বাজারে তো যাইবেনি, কারণ
ঈদের বাজার গম গম করতেছে, গরু ছাগল একদম ভরে গেছে। দেখেন অবস্থাটা, প্রচুর পরিমাণে ছাগল খাসি মানে বাজারে আসছে, মানুষজন নিয়ে আসছে। মানে ঈদের বাজারে তো সবকিছুরই দাম বেশি থাকে। তো দেখা যাক আমরা কি একটা আমাদের কাঙ্ক্ষিত খাসি কিনতে পারি কিনা।
খাসি নাকি দেখতো জুমন?
বেশি করে কত দিতে রান্না কইলাই? তাহলে তিন হাজার টাকা লইলেন, তিন হাজার লইলেন। দেখেন হ্যাঁ
এটা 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 খারাপ কইছেন না, পারফেক্ট দাম কইছে।
পারফেক্ট দাম কইছে না? দেন ছাড়ে দিলে দেন, ছাড়ে দেন। এর আগে বাহরে ভাই কইছি পারবে দাম কইছি যাইতে জমাটা
নিলে বাহিরে কই এলো পঁয়তাল্লিশশো নি ভাই, পঁয়তাল্লিশশো কত দি ভাই?
আমি জমাটা দিয়ে দেব না।
গপ লাই
এটাই গপ করছি ভাই। দেখেন আমরা কাশিটা ঠিক আছে দেন। আর আপনার
দেখছি রে ভাই, বাচ্চাটা আপনি দেখ গেল, বাচ্চাটা আপনি একটু দেখ গেল।
বুঝছি আপনার বাচ্চাটা দেখছি মানে যদি আপনার বাচ্চাটা তোমার এক গুমরটা যদি পর্দার হিসাব করে ছয় মাসের হিসাবটা করেন তার হইতো না। মানে জমাটা দেন দিলান,
চারশোই বাড়ি
জমাটা দেন দিলান।
তো ফাইনালি দর দাম করে আমরা একটা খাসি কিনে ফেলছি। এই খাসিটার দাম নিছে সাত হাজার টাকা। তো অনেক দাম আজকে, খাসির বাজার গরম। তো এই খাসিটা যে আমরা কিনছি এটা মানে প্রমাণস্বরূপ একটা আমরা এখান থেকে একটা কাগজ দিছে জমা আর কি যেটাকে বলে। তো তাদেরকে দুইশো টাকা দিতে হয়েছে। তো খাসির দাম পড়ছে সাত হাজার দুইশো টাকা। তো দর্শক বন্ধুরা, এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে। মানে কবিরাজ যখন খাসিটা কিনে এদিক দিয়ে নিয়ে যাইতেছিল তখন অন্য মানুষজন মানে কেনার উদ্দেশ্যে খাসির দাম জিগাইতেছিল, মানে কত টাকা বিক্রি করা হবে। তো কবিরাজ তো মানে তাৎক্ষণিকভাবে একটা বুদ্ধি করে ফেলছে। তো সে বলতেছে যদি এই খাসির দাম বেশি পাওয়া যায়, নয় হাজার টাকা বা দশ হাজার টাকা বিক্রি করা যায়, তাহলে সে বিক্রি করে দিবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি করতে পারস তো বিক্রি করে দে। তো এই বলে আমি আর কাকা যে বাজারের দিকে যাইতেছি অন্যান্য বাজারগুলা করার জন্য। তো চলুন যাই, গিয়া দেখি কি অবস্থা বাজারের। আজকে তো ঈদের বাজার।
তো এইগুলার ডিম ভেবে ভুল করবেন না, এগুলা কিন্তু বেগুন, ওই যে মাঝে মাঝে দেখায় না, আমাদের এখানে আছে সাদা বেগুন, ডিম বেগুনও বলা হয় এগুলারে। তো আমরা একটা মনোহারি দোকানে আসছি, এখান থেকে আমাদের যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু কিনে নিব। তো সব কিছু কিনে আমরা আবারও ছাগলের হাটে চলে আসছি। এসে আরেকটা মানে খাসি কিনে ফেলা হয়েছে, এই যে এই খাসিটা। তো এটা সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা হয়েছে। তারপরে আবার জমা এখানে দুশো টাকা দিতে হয়েছে, মানে প্রমাণস্বরূপ কাগজপত্র করতে হয়েছে। তো আমরা এখন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি, অটো রিক্সাতে করে এগুলাকে নিয়ে যাইতে হইব। তো অটো রিক্সাতে যখন এই খাসিগুলো তুলতেছি তখন এই যে যারা বাজারের দায়িত্বে আছে, মানে আজকের বাজার, তো তারা এসে জিজ্ঞাসা আমরা কি এটা কাগজ করে নিয়ে গেছি কিনা, টাকা জমা দিয়ে আসছি কিনা। তো আমরা এমন এক অটো রিক্সায় উঠছি, উঠে তো মানে বিপদে পড়ে গেছি, মানে ছোটো অটো রিক্সা এগুলা, জায়গা নাই ভিতরে কম, তার উপরে আবার ব্রিজে উঠতে পারতেছে না, যার কারণে কবিরাজ একটু ঠেলা ধাক্কা দিয়ে অটো রিক্সাটাকে ব্রিজের উপরে তুলে দিল। তারপরে একদম আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম এই যে এখন বাজার থেকে একদম বাড়িতে চলে যেতেছি আমরা। দুইটা খাসি কিনে নিয়ে আসলাম। তো চলুন বাড়িতে যাওয়া যাক।
Hello everyone, good morning. তো আজকে ঈদ, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
অভিনন্দন, ভালোবাসা আমার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
কবিরাজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। সেমও আসছে। আজকে আকাশটা মেঘলা মেঘলা, হ্যাঁ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো সেমো, আজকে তো ঈদ, তো আমরা সেমাই খাওয়াইতি না কোন সময়?
খাওয়াম কালকে।
যাইতা জায়গা এ যাবো গা বেড়ানি তখন
কই আসায় আসায় বেড়াইতে যাইবি? হ্যাঁ পিকনিক,
হুম মারা যাইবো।
হ্যাঁ
এসে কই দিতেছে
হ্যাঁ বরকা ফোন যাইতেছে।
এসে চ
পিয়াস। হ্যাঁ এই যে কনিকা, কনিকা রে,
মনে আছে না
হুম ঈদ
আজকে কি ঈদের সেমাই কো?
রাঁধছি না,
মিজা কথা কয়, আমি দেখছি খাইছে।
বাপরে, এমনি তো
করে খাইছে।
এক লাখ লাগাইছে দেখছেন অবস্থা।
সত্যি রাঁধছি না,
কি খাইছিস তে?
তুই আকসা
আমি কিছুই খাইছি না, ভাত খাইছি।
ভাত খাইছে সকাল উঠে, ঘুম থেকে উঠে ভাত খেলছে।
কি দেখ মুরগি না
হুম মিস কথা মিস কথা।
মানে তোমার মিষ্টি বেশি বেশি
মিষ্টি বেশি হয়ে গেছে,
আমার কাছে পারবে।
পারফেক্ট।
আমার আমার মুখটা আমার
শিশির গোবর।
ঠিক আছে, আমার লাগে
তো সবাই মিলে এখন আমরা সেমাই খাইতেছি।
আমার আগে বেশি বেশি হয়েছে,
বেশি হয়েছে, ঠিকই আছে, মিষ্টি
মিষ্টি বেশি যাও না,
বেশি খাই না,
বেশি খাওয়ার নেই বেশি।
কিসমিসে ভরা।
সকাল সকাল এই যে আমরা সেমাই খাইলাম, কাকি সেমাই রান্না করলো, তো ভালোই লাগলো নাকি?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো আমাদের তো খাসির অভাব নাই, এখন সিদ্ধান্ত নিতে পারতেছি না কোনটারে পিকনিকে লাগাবো। <laughs> মানে সবগুলার প্রতি এখন মায়া হয়ে গেছে। এই যে কয়েকদিন থেকে এই কালারটা পালা হইতেছে, কালারটা খুবই ফ্রেন্ডলি, তাই সিদ্ধান্ত নিতেছি যে সাদাটারে। পল্লব কি ঈদের সেমাই খাইতেছ? পল্লবের বাছুর না পল্লবের গরুর বাছুর? <laughs> এটা কার পল্লব, এটা কার?
এটা হলো সৃষ্টিরা।
আরে এটা তোর। ঘাস কাটতে খাওয়াইছস আজকে সকালে?
হ্যাঁ,
ঘাস খাওয়াইছস?
সকলে ঘাস খাওয়া আছে।
দুধ কিনাইছস? কয় লিটার দুধ দে তোর গরু?
এক কেজি দুধ দেয়।
এক কেজি, এক লিটার। লিটার বড় না বেশি না কেজি বেশি? কত কেজি?
লিটার বেশি না না কেজি কেজি।
কেজি। তো খাসি কাটার জন্য সবকিছু রেডি করা হইতেছে। পল্লব হইছে কষাই, পল্লব কষাই। পল্লব কিন্তু খাসি কাটার ব্যাপারে খুবই দক্ষ। ওই যে কলা পাতা সবকিছুই রেডি করা হইতেছে।
সর্ব দেখলাম ফালি দেখো।
কতটুকু বড় শোল দেখছস পুকুরে?
হ্যাঁ,
কত নি বড়
শুধু ওই যে ওদের বাচ্চা।
শোল মাছ থাকলে মাছ তো খাইলবো ফোনাডি। হ্যাঁ, আর মামু কইতাছে গতকালকে রাত্রে নাকি এনে একটা বিশাল বড় দামালি দিছে। আর কি বোয়ালের দামালি হইতে পারে?
হুম,
হ্যাঁ, যে বোয়াল থাকে যে পোনা মাছটা ছাড়ছে থাকবো।
না সব খাইব, গুড়া মাছ সব খাইব।
হ্যাঁ, বোয়াল থাকতেই পারে, কারণ এটা বন্যার সময় তো ডুবে গেছি না। এটা এই মানে এটা হিসনের দরকার আছে, পরে মাছ ছাড়ার দরকার ছিল না।
হুম,
হিচ্ছে মাছ ছেড়েছে, যে মাছ আছে বোয়াল মাছের খাবার হয়ে যাবো, সমস্যা নাই। যদি বোয়াল থাকে এটা বড় সাইজের হইব।
মনে সুখে খাইব।
হ্যাঁ, সিলভার মাছ যেটি ছাড়ছে এটি খাইবো একটা একটা করে।
এটি না এরম এরম রইছে, কাউন নাই।
হ্যাঁ, ওই যে ঘুরতে আছে ওটা গাগুলুকের আগমন। পরে কি শুভেচ্ছা নাই?
সূত্রা ফুলের আগমন, স্বাগতম। হ্যাঁ, সূত্রা। আমি দললে দৌড়ে দৌড়বা পারিবা কানে দেয়া ওই যে
এ ছোট কাকু, তো বোয়াল আছে।
কুমা।
হ্যাঁ বেড়া,
কাল একটা ধামালি যে দিছে রাইতে,
হ্যাঁ, আমি হেদুঙ্গা রাইতে দেখছি হুই গাটটা বাড়াত এই মোটা,
ওই যে কাল দিছে, কাল দিছে ইন্ডিয়া,
কি কি
এই মোটা একটা কেটা
এটা বোয়াল, ওই যে ইন্ডিয়া।
আরে
এই গাটটা বাড়াত।
কাল আমি এনে আইতাম না মগলে হাত ধরবার, আমি আত্মুখ ওগলে নামছি, কুনারা দেন একটা ধামালি দিছে,
যদি বোয়াল থাকে তাহলে মাছ যা আছে সব শেষ করে ফেলবো।
হুম,
আরে না, কের সিলভার, এটা বোয়াল, বোয়াল, এটা বোয়াল,
না, ওতার মোড়া ওতার মোড়া ওতার মোড়া একটা খেতে দেখছি ওই কোনাটা।
ওতার মুড়া আরো মুড়া।
হ্যাঁ, ওতার মোড়াই
হ্যাঁ দেখি।
এটা ধরনের সিস্টেম করা
বোয়াল, এটা বোয়াল।
ও কোনার আমাদের দেখছি।
লাগবে।
বোয়াল ছাড়া এবার দামালি দিত না,
তো বল হইলে তো যে সিলভার ছাড়া আছে সাইজ করে ফেলবো সব। হ্যাঁ,
বোয়াল ছাড়া
কাই এলবো
এটা ধরন লাগতো না, ওটা খায় লোকালি কই লইব।
দামালি দিত না।
হ্যাঁ,
আর এটা বোয়াল।
কায়া বড় হোক
দেখো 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 একদিন আইন আছে না যে হিটা গাঙ্গা খেয়ে দে না টান দে হিটা আইন ওরা এটা টান দিলে
পাটি জাল, আরে হিট চালানো দরকার আছে।
যা আছে সব
কিছু এরকম করতেছে রে,
কুসাই রে
তুমি ঘুমাইবে ওরা।
শরীরটা কি ই হতেছে?
হ্যাঁ
হ্যাঁ, ওটা কাশি টাকার কথা।
হ্যাঁ, কাশিটা কাশিটা শোয়ালে বলে দিল না রে, অত কাটা হইল না,
দিলেন না রে বললি, দিলেন না গেলি গিয়া?
দাঁড়িয়ে দিছি গেল।
হ্যাঁ, দিলেন না গেলে গিয়া, দিলেন না গেলে গিয়া বললি?
দাও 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 দাও।
হ্যাঁ, দিলেন না গিয়া?
আমার হতলা মনে হচ্ছে নাকি?
এই এই গাড়ি এই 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 দেখো গাড়ি লাগে তা না কুত্তা গাই সর কাই বা
তুমি টেলা দেন দাও, কলা গাছ ভাঙ্গে হালাই দাও।
একটা
ও
আয় আয় আয়, কে ঠেলা গাড়ি নিয়ে কই যাস?
বক্স বক্স আনতাম।
বক্স কোনতে?
হুম, ওই যে রনিক দা আছে না, রনিক দা লই আইতাছে।
হ্যাঁ, বাজারে, পরে এখান থেকে আনবি।
হুম,
ঠিক আছে।
বক্সারে কি বদলবো?
বক্স পরে বক্স দেখিব। কাকা কি কইতাছে?
বক্সারে ডান্স হবে।
তারা সাউন্ড বক্স নিয়ে আসতে পারতেছে না, এই কারণে সুকান্ত আর আমি যাইতেছি তাদেরকে হেল্প করার জন্য। কি এমন তারা বক্স নিয়ে আসছে যে তারা যাইতে পারতেছে না, তিন চারজন গেছে। কি হইছে, কি হইছে? কবিরাজ উদাম কেন?
কবিরাজের মাথা গরম।
হায় হায়, এত বড় করে?
আর বড় আছে, বেরি জানছে না,
হায় হায়, তো কা হয় আলবো বেটা এলাকা
একবারে মার আছে,
আবার জিগায়।
ওই তো কি টানছে,
গরম হয়েছে।
আমার কি?
এন্দায়ো এন্দায়ো দেখে দাও কি টানছে।
হ্যাঁ।
ওই দাও কি টানছে, ওই দাও।
আয় হায়,
এটার ওজন কত? একশো কেজির উপর। এটা
এই কারণে তোদের এই অবস্থা।
খায়াল যেটি আমি
সর্বনাশ, অনেক ওজন এগুলার।
আমি জিরাল লাগে না।
তো রডিকে বলছিলাম যে একটা বক্স হইলে ভালোই হয়, যেহেতু পিকনিক করতেছি, ওই ছোটোখাটো একটা বক্স নিয়ে আসতে।
এখন এই দানবের মতো বক্স নিয়ে আইবো এটা তো ভাবছি না। আরে যে এটি কি রে?
দানবের মধ্যে আবার হ্যাঁ ভাই, এনে তো একটা কথা আছে, বলছিলাম যে একটা বক্স টক্স আইনা একটা পার্টি যেমন তার পক্ষ থেকে দানবের মধ্যে দুইটা বক্স আইনা হ্যাঁ আমরা কইছে কই
ব্ল্যাক দানব।
হ্যাঁ এইগুলো এই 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 সব কিন্তু রনিকের পক্ষ থেকে, এখানে কিন্তু আমাদের আমরা কিছু জড়িত না, মানে সবটাই রনিক দিতেছে।
এনজয় করো, তার পক্ষ থেকে এটা রনিকের পক্ষ থেকে। হ্যাঁ কিন্তু আমরা বাজার থেকে নিতাছি এই চৈত মাসের রোদটার মধ্যে, এই ঠান্ডাটা কি রনিকি খাওয়াবো নাকি শিবন দা খাওয়াবো কাটা জানে, এটা খাওয়াবো জনগণ কার পক্ষ থেকে?
আচ্ছা ঠান্ডা ঠান্ডা খাইবি না ইয়ার দোকান থেকে।
অনেক দা
এই তবে সব সব চাইতে বেশি খুশি হয়েছে পল্লব, জুমন।
রনিক দা বড়া
আমি কইতেছি যে এখন এটি ফিরিয়ে দেয়াই, তারা কয় না না লাগবেই তাদের। যাই হোক রনিককে ধন্যবাদ কষ্ট করে এই কলমাকান্দা থেকে এই এত বড় বড় দানবের মতো বক্স নিয়ে আসার জন্য।
এটা কিছুই না, সাবান পরে থেকে ও সাপ খালি বেজ বেজিব।
পরে আর বড় আনবে। আই রে ঠিক আছে ঠিক আছে।
শিবন দা বিয়ার সময় কোনটা হবো?
শিবনে বিয়া সময় খালি খালি কাঁপবো।
এটা জনগণরা খুঁজে দে, শিবন দা বিয়ার সময় কোনটা?
হ্যাঁ বড়া বিয়া
শিবনে বিয়া মানে দুই পেয়ার সাপ, তিন পেয়ার লাউড, দুই পেয়ার মনিটর, এক পেয়ার লাইনারি।
জীবন দাবি সময় আরো বড় বড়।
ঠিক আছে,
জুমন পল্লব সবচেয়ে বেশি খুশি হয়েছে আজকে ডান্স হইব না,
ওই যে এই যে আয়ো আয়ো
আর যাক না ফাটাফাটি ফাটাফাটি।
শ্যামু কণিকা আরো বেশি খুশি হইব, কারণ শ্যামু কণিকা তো বক্সের সাউন্ড শুনলেই নাইস। ঠিক আছে, নদী থেকে মাছ ধরতেছে, চলুন গিয়া দেখি কতগুলা মাছ পাইলো। এই সবগুলা কিন্তু হিসে ফেলা হয়েছিল, মাছ ধরে ফেলা হয়েছিল, তবুও মাছ কোথা থেকে আসলো নদীতে? তো মোটামুটি ভালোই মাছ পাইছে জুমন। হ্যাঁ
হুম কুড়িটা সাইজের।
জুমন, জুমন কয়েকদিন আগে না হিট চালছি রেডি
হুম ঠিক চলছে রয়েছে না মাছ করতে।
এই মাছ বড় হয়েছে তো ফুটি, দেখছো ট্যাংরা মাছটি কত বড় বড়।
একটা কুড়ি দেখছো আর ট্যাংরাটা দেখছো।
তো অবশেষে বক্স নিয়ে আমরা বাড়িতে পৌঁছে গেছি অনেক কষ্টে। কবিরাজ খুব কষ্ট করছে, শিশিরও অনেক কষ্ট করছে।
কি রে বেশি কষ্ট,
এই ডাবটি পাইরা খেয়ালাই দিদিমার কাছে।
খালা।
তো এখন গাছ থেকে ডাব পার হয়ে যাচ্ছে, ডাব খেয়ে শরীরে ঠান্ডা করতে হবে, ডাব খেয়ে শরীর ঠান্ডা করে চাঙ্গা করতে হইব নাকি কবিরাজ?
শীতল করতে হবে, শীতল।
তো দর্শক বন্ধুরা, আপনারা তো দেখছেন এই বাজার থেকে যে আমরা খাসি কিনে আনছি। তো খাসিটা মূলত পিকনিক করার উদ্দেশ্যে কিনে আনা হয়েছে। ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়িতে আসছে, তো সবাই মিলে জমিয়ে পিকনিক করা হবে আজকে। তো পিকনিকের ব্লগ ভিডিওটা আজকে আর আপলোড দেওয়া হবে না, আগামীকালকে আপলোড দেওয়া হবে। তো আপনারা পাশেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আগামীকালকে অবশ্যই চোখ রাখবেন আমাদের চ্যানেলে। আগামীকালকে এই পিকনিকের আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।